খাওয়া পার্টি নয় শুধু, শুধু বললাম তা ব্যাখ্যা দিচ্ছি আমি। জামাত এখন থেকে মায়ের দেওয়া পার্টি। কথা কি বুঝতে পেরেছেন? আমরা যারা জামাত করি আমাদের পরিচয় কি? আমরা হচ্ছে আল্লাহর সৈনিক, নাকি আল্লাহর সাহায্যকারী। তো সৈনিকের কাজ কি? শুধু মায়ের খাওয়া? কি বলেন, মায়ের খাওয়া না মায়ের দেওয়াও? তাহলে জামাত ইসলামী যারা করে তারা হচ্ছে সবচেয়ে বড় মস্তান, তারা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বীর বীর বাহিনী তারা, নাকি? আমরা তো সাহাবাদের উত্তরসূরি, ঠিক না? সাহাবাদের কথা মনে আছে না? এখন মস্তান হতে হলে মায়ের খেয়ে মস্তান হতে হয়, এটা একটা সূত্র। মায়ের খাওয়ার পরে মানুষ মস্তান হয়, মায়ের খেয়ে তারপরে বীর হয়। মদিনায় আল্লাহ রসুলের সাহাবারা মায়ের খেয়েছে, ঠিক না? তারা মায়ের দেয়নি কিন্তু মক্কায়, কিন্তু মদিনায় যে কি হয়েছে? কে মায়ের দেয়নি? মদিনায় যে আল্লাহ পাক বলে দিয়েছে ওদের গিরেই গিরেই মারবা, ওদের গর্দানে মারবা আর ওদের কতল করবা। কথা ঠিক আছে? শুনে এখন থেকে আমি ঘোষণা করছি, আমাদের পরে যদি কেহ আঘাত করে, ভালো করে শুনবেন, আঘাত করে, আমাদের মেয়েদের প্রোগ্রামে বাধা দেয়, আমাদের কোন প্রোগ্রামে বাধা দেয়, আমাদের পরে আঘাত করে, সাথে সাথে প্রতিঘাত। আগে মায়ের খাবেন, মনে রাখবেন কথাটা ভালো করে বুঝে নেন। আগে মায়ের খাবেন, আগে মায়ের দেবেন না। কি ঠিক আছে? আমি শুনতে চাই এটা। আমাদের পরে আগে মেরেছে ওরা, আমাদের পরে আঘাত, আগে আঘাত হেনেছে, তারপরে আমরা সেটাকে প্রতি প্রতি প্রতিহত করেছি আত্মরক্ষা করার জন্য। মনে থাকবে? আগে আগে ওদেরকে মারবেন না। আমাদের পরে মার আসলে আমরা সেটা প্রতিহত করব। এটা সংগঠনের সিদ্ধান্ত। আমি এটা শুনতে চাই শুধু। আমার কথা বুঝতে পেরেছেন? আমরা খুব তাড়াতাড়ি আমরা একটা স্পেশাল ফোর্স বাহিনী গঠন করছি। আমির সাহেবকে নির্দেশ দেওয়া হয়েছে দুইশো যুবক, টকবগের যুবক, হ্যাঁ, এদেরকে নাম তালিকাভুক্ত করে এদেরকে আমরা ডাকবো খুব তাড়াতাড়ি এবং তাদেরকে আমরা প্রশিক্ষণ দেব। প্রত্যেকে লাঠি তৈরি করতে হবে, ঠিক আছে? এবং ডাকা মাত্রই তারা হাজির হয়ে যাবে। কি এখানে যে সমস্ত যুবক আছে পারবে না?
মরতেই তো হবে নাকি? মুসলমান কোনদিন মৃত্যুর ভয় পায় না। প্রতিদিন কত মানুষ অ্যাক্সিডেন্ট করে, হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে মারা যাচ্ছে। আমরা ওইভাবে মরতে চাই না, আমরা বাতিলের মোকাবেলা করে মরতে চাই। সুতরাং আমরা আঘাত আর সহ্য করব না, ঠিক আছে? মনে থাকবে, বারবার বলছি কিন্তু, তবে মায়ের খেয়ে তারপরে মার দেবেন, ঠিক আছে? আমার আমি শুধু এটা শুনতে চাই, আমির সাহেব আমাদেরকে আগে মেরেছে ওরা, তারপরে আমরা মেরেছি, তারপরে যা করা দরকার আমি করবো। মনে থাকবে ইনশাল্লাহ। যে বিলাইয়ের মতন আমরা এক হাজার বছর বাঁচতে চাই না, বাঘের মতন একদিন বাঁচবো ইনশাআল্লাহ, ঠিক আছে? মনে থাকবে তো? এখন স্যার কথা বলছে আপনাদের সাথে।